পয়গম্বর, দাঁড়াও, দাঁড়াও, আমার একটা আরজি আছে, দাঁড়াও। বলে, তোমার আবার কি আরজি? বলে, আল্লাহ পাক আমাকে এত বড় গরিব বানাইছেন, আমার সন্তান নাই, স্ত্রী নাই, টাকা নাই, পয়সা নাই, জমা নাই, জমি নাই, কোন সম্পদ নাই, কোন রকমের কিছু নাই। ইয়া পয়গম্বর, আমি কি কাজ করলে আল্লাহ পাক আমাকে সম্পদ বাড়ায় দেবে? সুবহানাল্লাহ। পয়গম্বর এবার রওনা করছে আল্লাহ পাকের দরবারে কোহে তুরে যাইয়া রব্বুল আলামিনের সঙ্গে কথা বলা। কথা টথা বলার শেষে এবার এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলতে ভুলে গেছেন। আল্লাহ পাক বলে, ও মুসা, পথের মাঝে যে দুই ব্যক্তি তোমাকে দুইটা প্রশ্ন করতে বলছিল, তুমি কি মনে নাই, ভুলে গেল নাকি? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, আসলেই তো আমি ভুলিয়া গেছি, আল্লাহ, ওনাদের সমাধান কি আপনি বলে দেন। আল্লাহ পাক বলে, ও মুসা, পথের মাঝে যেই ব্যক্তি প্রশ্ন করছে, ওই ব্যক্তির সম্পদ সবচেয়ে বেশি, ওই ব্যক্তি এক সময় এমন গরিব ছিল রে মুসা, বর্তমানে যেই ব্যক্তি গরিব, ওই ব্যক্তি ছিল সবচাইতে ধনী। ও মুসা, যেই ব্যক্তি এখন সবচাইতে বড় ধনী, ওই ব্যক্তি ছিল সবচাইতে গরিব দুর্বল। এখন বর্তমানে যেই ব্যক্তি সবচাইতে দুর্বল এবং গরিব, ওই ব্যক্তি ছিল সবচাইতে ধনী মানুষ। ইয়া পয়গম্বর মুসা, তুই তো জানো না, যেই বান্দা আমি মাওলার শুকরিয়া আদায় করে, আমি মাওলার উপরে সন্তুষ্ট হয়, আমি মাওলা আমার উপরে সন্তুষ্ট থাকার কারণে আমি আল্লাহর ভিতরে সম্পদে বরকত বাড়ায় দেই। ইয়া পয়গম্বর মুসা, ওই যে ব্যক্তি আমি মালিকের উপরে সন্তুষ্ট থাকে, যেই ব্যক্তি আমি মালিকের উপরে সর্বসময় শুকরিয়া আদায় করে, সর্ব অবস্থায় করে আলহামদুলিল্লাহ, ভালো থাকুক আর খারাপ থাকুক না কেন, সর্বসময় মুখ থেকে বলে বলে মুখ থেকে অটোমেটিক বের হয়ে যায় আলহামদুলিল্লাহ। ইয়া মুসা, ওই বান্দাকে বলবো, আমার সম্পদ যদি কমাতে হয়, উনি যেন আমার উপরে সন্তুষ্ট থাকা বন্ধ করে, উনি যেন আমার উপরে শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়। ও যদি আমার উপরে শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, আমি আল্লাহর সম্পদ কমায় দেব। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, বুঝলাম ওই ব্যক্তির সম্পদ কমবে শুকরিয়া আদায় করা বন্ধ করলে। ইয়া যেই ব্যক্তির সম্পদ নাই, সন্তান নাই, কোনো কিছু নাই, ওনার সম্পদ কি করলে পারবে? আল্লাহ পাক বলে, মুসা, কোনো কি জানো, কোনো কি বুঝতে পারো না? ওই বান্দা সবচেয়ে ধনী ছিল, ও আজকে পথের ভিখারি গরিব হয়ে গেছে। ওর এক বড় কারণ হলো আমার নাফরমানি করেছে, শুকরিয়া আদায় করে নাই। ইয়া মুসা, ওকে গিয়া বলবা, বান্দা, তুমি যদি সম্পদশালী হতে চাও, সম্মানী হতে চাও, তুমি মালিকের দরবারে শুকরিয়া বেশি বেশি আদায় করো। তুমি খারাপ থাকো আর ভালো থাকো না কেন, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। ঠিক না ঠিক? এই জন্য এই কোরআনের বাগানে বসেছি, জিকিরের বাগান, হাদিসের বাগান। এইটা বড় নিয়ামত, বড় রহমত। আল্লাহ পাক এই মজলিস থেকে উঠাবেন এমন কোন গ্যারান্টি আছে? আছে? নাই। আবার হয়তো বা উঠালো, উঠানোর পরে আবার আগামীকাল ফজরের নামাজ আবার জামাতের সহিত পড়বে এমন কোন গ্যারান্টি আছে নি? নাই। এই জন্য আল্লাহ পাক এই মজলিসে বসার সুযোগ দিয়েছেন, এটা বিশাল বড় নিয়ামত, বিশাল বড় শুকরিয়া আদায়ের ব্যাপার। শুকরিয়া আদায় করলে পরে কি হয়? আল্লাহ পাক এই হযরত মুসা আলাইহিস সালামের মাধ্যমে, ইতিহাসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে শুকরিয়া আদায় করলে পরে আল্লাহ পাক নিয়ামত আরো বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়া ইমানদার আল্লাহর গোলাম, হযরত মুসা আলাইহিস সালামের জমানায় আর একদল হাঁস, মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টি নাই, অনাবৃষ্টি। এক পর্যায়ে সমস্ত জমিনগুলা ফাটিয়া চৌচির হয়ে গেছে। এক পর্যায়ে মুসা আলাইহিস সালামের আমলে সমস্ত বনি ইসরাইলের মানুষ লোকজন হাহাকার, পানি নাই, বৃষ্টি নাই, এমন বড় জনশূন্য, এমন মাটি পানি শূন্য হয়ে গেছে। এক পর্যায়ে পয়গম্বর মুসা আলাইহিস সালামের দরবারে সবাই গিয়ে বলে, পয়গম্বর মুসা, আপনি একটু আল্লাহ পাকের দরবারে দোয়া করেন, আল্লাহ যেন বৃষ্টি দান করে। মুসা আলাইহিস সালাম রওনা করেছে মালিকের সঙ্গে দেখা করার জন্য। পথের মাঝে একদল হাঁস আসিয়া বলে, পয়গম্বর, আল্লাহ পাক এই জমিনে কবে আল্লাহ পাক বৃষ্টি দান করবে? আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বলতেছি, হাঁসেরা, আমি মালিকের দরবারে যাইতেছি, আল্লাহ পাকের দরবারে জানবো আল্লাহ পাক কবে নাগাদ বৃষ্টি দান করবে। মুসা আলাইহিস সালাম রওনা করেছে মালিকের সঙ্গে দেখা করার জন্য। এক পর্যায়ে যখন মালিকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেল, আল্লাহ পাকের দরবারে বললেন, আল্লাহ, আমার বনি ইসরায়েলের মানুষরা সবাই হাহাকার, পানি নাই, পানি শূন্য, অনাবৃষ্টি, তামাম দুনিয়া, তামাম এলাকার বনি ইসরায়েলের মানুষ হাহাকার, পানি নাই, নদীতেও পানি নাই, সমস্ত কিছু শুকায় গেছে। মানুষের জবান থেকে রক্ত বের হয়, চক্ষু থেকে রক্ত বের হয়, পানি বেগর, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না। এমন পর্যায়ে আল্লাহ পাক বলতেছে, পয়গম্বর মুসা, যাও যাও যাও, আমি খুব তাড়াতাড়ি এই বনি ইসরায়েল জাতির জন্য বৃষ্টি দান করব না। যাও যাও যাও, আল্লাহ পাক দরবারে ফিরিয়ে দিলেন, যাও। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আসিয়া যখন পথের মাঝে হাঁসটা বাজলো, হাঁসেরা জিজ্ঞেস করে, পয়গম্বর, আল্লাহ পাক আপনাদের, আল্লাহ পাক, আপনি যে আল্লাহ পাকের দরবারে কথা বলার জন্য গেলেন, ইয়া পয়গম্বর, আল্লাহ পাক কি সমাধান দিয়েছে? মুসা আলাইহিস সালাম বলে, হাঁসেরা রে, আল্লাহ পাক বলেছে, আল্লাহ পাক আগামী 100 বছরের ভিতরে জমিনে বৃষ্টি দান করবে না। হাঁসেরা একসাথে বলল, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। যখনই হাঁসেরা মুখ থেকে বলল আলহামদুলিল্লাহ, সঙ্গে সঙ্গে আসমান মেঘাচ্ছন্ন হইয়া জমিনে বৃষ্টি বর্ষণ হয়। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এ দুনিয়ার ইমানদার গোলাম, এখনো যারা দূর দূরান্তে আছো বাবা, আয়, আয়, আয়। আজকে এখানে কোরআনের মজলিস মিলে গেছে, হাদিসের মজলিস মিলে গেছে। আল্লাহু আকবার, কোরআনের বাগান, জিকিরের বাগান। এই ময়দানে বসিয়ে যদি খাস তওবার মতো তওবা করিয়া, জীবনে গুনার কথা মনে করিয়া, খাস তওবার মতো তওবা করিয়া চোখ থেকে পানি ফালাইয়া যদি আল্লাহ পাকের দরবারে মাপ চাওয়ার মতো চাওয়া যায়, আল্লাহ পাক বলে, আমি মাওলা বড় দয়ার, আমি মাওলা বড় মায়ার, আমি মাওলা, আমি মাওলার দরবারে যেই বান্দা ভুলে গুনার কথা মনে করিয়া, গুনার কথা মনে করিয়া চোখ থেকে পানি বের করে, আমি বান্দা, আমি মাওলা ওই বান্দার চোখের পানি চোখ থেকে জবানে নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেই। আয় বেরাদার দূরে বাসদ ইয়ারে বদ, ইয়ারে বদ বদ তোর বুয়াদ আজ মারে বদ, মারে বদ তনহা তোরা বর জানাত, ইয়ারে বদ বদ জানে ইমানত জানাত, ইয়ারে বদ আরদ তোরা সোয়ে জাহিম, ইয়ারে নিকু গিরে তায়া বিনাইম। এই জন্য দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, হে দুনিয়ার ইমানদারেরা রে, আমি মাওলার এমন পরিমাণে ভয় কর, আমি মাওলার হক আদায় করে ভয় করো। যখন এই আয়াত নাজিল হয়, আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করে, সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার নবীজি দরবারে যাইয়া বলে, ইয়া পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক যে আমাদেরকে হক আদায় করে ভয় করতে বলেছেন, আমাদের মাধ্যমে কুশির কাল আল্লাহ পাকের হক আদায় করে ভয় করা সম্ভব না। ঠিক না বেঠিক? জোরে। কি আল্লাহ পাক যেরকম ভয় করতে বলছেন সেরকম ভয় করা আমাদের মাধ্যমে সম্ভব? জোরে। যদি আল্লাহ পাকের ভয় করার মতো ভয় করতে হয়, বান্দা কোনোদিন গুনার কাছেও যাইতে পারবে না। ও বান্দা, আল্লাহ পাকের ভয় করার মতো যদি বান্দা ভয় করো, কোনোদিনও ঘুষের কাছে যাওয়া যাবে না। বান্দা যদি ভয় করার মতো ভয় করো, সুদের কাছে যাওয়া যাবে না। ও বান্দা, যদি ভয় করার মতো ভয় করো, ও বান্দা বেপর্দা হওয়া যাবে না। ও বান্দা, যদি ভয় করার মতো ভয় করো, নামাজ ছাড়া যাবে নি? যাবে? ও বান্দা, যদি আল্লাহ পাকে ভয় করার মতো ভয় করো, গীবত করা যাবে নি? জোরে কয় না। এই জন্য আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের মাধ্যমে কোনোদিনও আল্লাহ পাকের হক আদায় করে ভয় করা সম্ভব নয়। এই কথা বলার পর আল্লাহ পাক জানায় দেয়, ইয়া পয়গম্বর, আপনি আপনার সাহাবাদেরকে জানান, আমার বান্দাদেরকে জানান, ওরা আমি মাওলার হক আদায় করে ভয় করা সম্ভব নয়। ঠিক বলেছে। তবে ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম, তোমরা এমন ভাবে আমি মালিকরে ভয় করো, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী আমি মালিকরে ভয় করার মতো ভয় করো। এই জন্য তুমি ইমানদার, পর্দার মা বোনেরা রে, ও যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহ পাক বলে, বান্দা, আমি মাওলারে ভয় করার মতো ভয় করো। ও দুনিয়ার ইমানদার, আমরা সবাই মুসলমান, আমরা সবাই বলি মালিকরে বড় ভয় করি। ও দুনিয়ার ইমানদার, আমরা সবাই বলি আমরা কবরে বড় ভয় পাই। ও আমরা সবাই বলি কবর আযাবকে আমরা ভয় পাই, আমরা সবাই বলি আমরা হাসরের মাঠে উঠাকে দাঁড়ানোকে আমরা ভয় পাই, আমরা সবাই বলি আমরা জাহান্নামকে ভয় পাই। কিন্তু আমরা যতই বলি জাহান্নামকে ভয় পাই, আমরা যতই বলি কবর আযাবকে ভয় পাই, আমরা যতই বলি ওই মালিককে ভয় পাই, কিন্তু ততই আমরা গুনার দিকে আরো আগাইয়া যাই, ঠিক না বেঠিক? এই জন্য দুনিয়ার ইমানদার, দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলে কালামের ভিতরে, আল্লাহু আকবার, আল্লাহ রাসূল বলেন যে নামাজের মাধ্যমে বান্দা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা দূর হয়ে যায়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। আল্লাহু আকবার। ও বান্দা, নামাজ আদায় করো, তারপরে কেন ঘুষ ছাড়তে পারো না? ও বান্দা, নামাজ আদায় করার পরে কেন ঘুষ ছাড়তে পারো না? ও বান্দা, নামাজ আদায় করো, পর্দা করতে পারো না। ও বান্দা, নামাজ আদায় করে এখনো কেন গীবত ছাড়তে পারো না। ও বান্দা, নামাজ আদায় করো, এখনো কেন পরের আইল ঠেলা বন্ধ করতে পারো না? ও বান্দা, নামাজ আদায় করে এখনো দেনা বাকি খেয়ে টাকা দেওয়ার জন্য আর মনে থাকে না। ও বান্দা, নামাজ আদায় করো, এখনো আল্লাহু আকবার, দুনিয়ার জমিনে এখনো নানান গুনার কাজে লিপ্ত হও, জেনায় লিপ্ত হয়ে যাও, অশ্লীল গান বাজনায় লিপ্ত হয়ে যাও। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেই বান্দা খাঁটিভাবে নামাজ আদায় করার মতো নামাজ আদায় করে, ওই বান্দা কোনোদিনও গুনায় যাইতে পারে না। এই জন্য ইমানদার আল্লাহর গোলাম, প্রতিটা মুমিন বান্দার জন্য ইমানের একটা কূপ থাকে। এই ইমানের কূপের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের আমলের মাধ্যমে সমস্ত গুনাহের কাজকে আল্লাহ পাক ওই নামাজের আমলের মাধ্যমে গুনাহের কাজকে দূর করে দেন। আল্লাহু আকবার, আল্লাহ পাক বলেন, ইন্না